বর্তমান কত টাকা হলে সদকায়ে ফিতর দিতে হয়, সদকায়ে ফিতর কত টাকা, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মনোযোগ দিয়ে কথাগুলো শোনা এবং আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আসলে যাকাত দিবে এটা নির্দেশ কার বলেন? আল্লাহর। কার নির্দেশ? আল্লাহ। সর্বপ্রথম এবং সর্বপ্রধান বিধান হলো ঈমান আনা। এই জন্য আমরা মোমেন, কালিমার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জন্য ইবাদত তিন ভাগে বিভক্ত। কিছু কিছু ইবাদত সম্পর্ক রাখে শুধু শরীরের সাথে, যেমন আমরা নামাজ পড়ি, তেলাওয়াতে কোরআন করি। কিছু কিছু ইবাদত আছে মালের সাথে সম্পর্ক, যেমন যাকাত দেওয়া। আর কিছু কিছু ইবাদত আছে মাল এবং শরীর দোনোটার সাথে সম্পৃক্ত, যেমন হজ করা। ধন সম্পদ এগুলো কার দান? বলেন, কার দান? তাহলে আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া মালের বিধান, যেহেতু মালের মালিক আমি না, দিছে কে? তাহলে আল্লাহর নির্দেশ পালন করতে কি অসুবিধা আছে? কথা বলেন, অসুবিধা আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, "ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন", আমি আল্লাহ যা দিয়েছি তা থেকে তোমরা খরচ করো। যাকাত এটা ইসলামের পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ, বুনিয়াল ইসলামু আলা খামস। এই জন্য কোরআনে কারীমের মধ্যে যাকাত কত গুরুত্ব, কোরআনে কারীমে প্রায় 30 পারা কোরআনে কারীমের মধ্যে 80-র উপরেই নামাজের কথা আছে, সুবহানাল্লাহ বলেন। এবং 32, 30-এর উপরে যাকাতের কথা। তাহলে যাকাত একবার ন, দুইবার ন, 10 বার, 20 বার, 30-এর অধিক কোরআনে কারীমের মধ্যে যাকাতের কথা আছে। এরপরেও যদি কতবার বললে আমি যাকাত দিব, বলেন, কতবার বললে আমি যাকাত দিব? একবার দুইবার ন, আল্লাহ একটা নির্দেশ করলেও তো হতো। একবার দুইবার যাকাতের কথা বলেননি, 30-এর অধিক যাকাতের কথা বলেছেন। কোন কোন জায়গায় পাওয়া যায় 32 জায়গায় যাকাতের কথা আছে। তাহলে যাকাত কত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যাকাত যেই ব্যক্তি দিবে, তার মালের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি যাকাত দেয় তার মালের হেফাজত করবেন কে? আল্লাহ। এই মহিলা ছিল ব্যবসায়ী, সিরিয়ার থেকে অনেক মাল আমদানি করে, আমদানি রপ্তানি করে মদিনা মুনাওয়ারা বিক্রি করত। এই জন্য সিরিয়ার সে 100টা উট কিনছে। হঠাৎ করে মদিনায় খবর আসছে, এই ইহুদি মহিলা যেন আমাদেরকে মেসেজ দিছে। সুবহানাল্লাহ বলেন। ইহুদি মহিলা সিরিয়ার থেকে 100টা উট কিনে আনতেছে। হঠাৎ করে মদিনায় একটা খবর আসছে, সিরিয়া থেকে যেই সমস্ত মানুষগুলো, কাফেলাগুলো মাল সম্পদ ক্রয় করে নিয়ে আসতেছে, এদেরকে ডাকাইতে ধরছে, চোরে ধরছে, যেই ছিনতাইকারীর কবলে পড়ছে এরা।
ওই ইহুদি মহিলা বলতেছে, না, মুহাম্মদ তো কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ কখনো মিথ্যা কথা বলতে পারে? অতএব সেই নিশ্চিত আমার মালের উপর কখনো কোন ডাকাইত আক্রমণ করতে পারবে? যদি আক্রমণ করে, মুহাম্মদ থেকে 100টা উট আমি গনে গনে বের করে নিব, কারণ মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলতে, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবীকে ইজ্জত রক্ষা করবে কে? আল্লাহ। এই জন্য নবী কখনো মিথ্যা কথা বলেন না, সুবহানাল্লাহ বলেন। ইহুদি মহিলা এখন বসে আছে, সবার খবর আসতেছে, অমুক মহিলার 20টা উট নাই, অমুক মহিলার 50টা উট নাই, অমুক মহিলার 100টা উট নাই। কিন্তু এই ইহুদি মহিলা যেই জিম্মাদার, যেই দায়িত্বশীল, 100টা উট, সেই কিছুক্ষণ পরে হঠাৎ করে তার বাড়িতে নিরাপদে এনে পৌঁছাইছে। ওই ইহুদি মহিলা বলতেছে, কি বাবা, তোমাকে কি ডাকাইতে ধরে নেই? ক না, ধরে নেই। ক কারণটা কি জানো? ক আমি যখন নাকি আসতেছি, তখন উটের মধ্য থেকে যে লিডার থাকে, যে মেয়ে, এ যদি বসে যা, সবাই বসে যা, এ যদি কোথাও দাঁড়া, সবাই দাঁড়া। এটা হলো উটের সিস্টেম, কিন্তু মানুষের তো এই রীতি নাই, ঠিক না বেঠিক? এই উটগুলোর নিয়ম ছিল 100টা উট, প্রথমটা হঠাৎ করে বসে গেছে, কোন কোন রেওয়ায়তে আছে বসে গেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কোন কোন জায়গায় পাওয়া করতেই তার এক মা পড়ে আহত হয়েছে। মূলত করছে কে? আল্লাহ। বসে আছে, যত যত ভাবে চাইছে তাকে উঠানোর জন্য, সে উঠে নেই। এরপরে কিছুক্ষণ পর যখন নাকি সেই শুনছে যে এখানে ডাকাতি হয়, এরপর বিভিন্ন ভাবে চেষ্টা করছে উঠানোর জন্য, উঠেনি। কিছুক্ষণ পর নিজে নিজে উটটা উঠছে, উটের যেই সর্দার, যেই নেতা, সেই উঠার পরে নিরাপদে বাড়িতে এসে পৌঁছছে, কোনো ডাকাইত ইত্যাদি কিছুকে পাইনি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এটা করছে কে বলেন? কিন্তু আমাদের বর্তমান সমাজের মুসলমান এই বিশ্বাস তাদের নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর নির্দেশ যাকাত দিতে হবে। কার নির্দেশ? আল্লাহ তাআলা বলেন, যাকাত দিলে যাকাতের মাল পবিত্র হবে, আর যাকাত না দিলে তোমার মাল অপবিত্র হয়ে যাবে। তাহলে যাকাত দিয়া মাল কি পবিত্র করব না অপবিত্র করব? আল্লাহ আমাদেরকে মাল পবিত্র করার লক্ষ্যে যাকাত দেওয়ার তৌফিক দান। তাহলে এটা হলো যাকাতের গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রূপাকে জমা করে রেখেছে, ওয়ালা ইউনফিকুনাহা, কিন্তু ধন সম্পদের যাকাত দেয়নি। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, স্বর্ণ রূপা যারা সঞ্চয় করে রেখেছে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাকাত দেয়নি। যেমনি ভাবে আমি উপহার করি দুনিয়ার জগতে যাকাত দিই না, কিয়ামতের দিবসে এই মালটা, এই সঞ্চয়কৃত মালগুলো, এই মালের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবেন। বলেন নাউজুবিল্লাহ।
মুফাসসিরিনে কেরাম বলেন, যেই ব্যক্তি যাকাত যার উপর ফরজ হয়েছে, দেখবেন এই লোকের কাছে যখন কোনো গরিব যা, সর্বপ্রথম এই চেহারাকে একেবারে বিকৃত করে নেয়, একেবারে বাঁকা করে নেয়, নেয় না, নেয় না? তার কাছে ভালো লাগে না গরিব কেন আসে, অথচ সে তার হক নেওয়ার জন্য আসছে। এবং রাসূল করিমকে আল্লাহ তাআলা বলেন, যে যাকাত দিবে, ওয়াসাল্লি আলাইহিম, আপনি তাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যাকাত নিয়ে আমার উপকার করছে না ক্ষতি করছে? গরিবে ধনী লোকের কাছে যাকাত নিয়ে ধনী লোকের উপকার করছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে রাগ করার দরকার আছে নি? বরঞ্চ তার জন্য আরো দোয়া করার কথা, তাকে আরো বেশি দেওয়ার কথা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য যেই তিন জায়গায় কেন সেঁক দিবে, তাফসীর গ্রন্থে মুফাসসিরিন কেরাম লেখেন, ধনী লোকের কাছে যখন গরিব যা, তখন এই চেহারাকে বাঁকা করি নেয়, নেয় না? দ্বিতীয় নম্বর, বাঁকা করার পরে আস্তে যেই দিকে মুখ করা, এই মুখটাকে অন্যদিকে ফিরায়, ফিরাইলে পাঁজরটা ঘুরে না ঘুরে না? ঘুরে। এরপরে গরিব আসছে তার চেহারার দিকে তাকানোর জন্য, এখন আর গরিবের দিকে তাকাইতে রাজি নাই, সেই পিঠ দেখায় দেয়। এই জন্য আল্লাহ বলেন, রাখ, তোমাকে মাল দিছি আমি, আমার দেওয়া মাল থেকে তুমি 40 ভাগের এক ভাগ দিতে যখন তোমার কাছে ভালো লাগে না, ইহুদি বেদিনে যদি বহন করতে পারে মালের হেফাজতের লক্ষ্যে, মাল পরিষ্কার করার লক্ষ্যে, আর তুমি দিতে পারো না, এই সঞ্চয়কৃত মালগুলো আগুনে দগ্ধ করে, তপ্ত করে, জ্বালাইয়া পোড়াইয়া তোমার চেহারায় পাঁজর আর পিঠের মধ্যে দাগ দেওয়া হবে, আর বলবে, "খা, কেমন লাগে?" বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মালের যাকাত দেওয়ার তৌফিক দান করেন। কাল কিয়ামতের দিবসে তার এই মালটা একটা বিষাক্ত সাপের আকার ধারণ করবে। 80,000 থেকে কম হয়, 80,000 টাকা আপনার যদি প্রয়োজনের অতিরিক্ত থাকে, তাহলে যাকাত দিতে হবে। বলেন, কি দিতে হবে? যাকাত। এখন যাকাত কাদেরকে দিতে পারবে না? আপন স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত দেওয়া যাবে না। যেই ব্যক্তি যাকাত ওয়াজিব হয়েছে, সেই তার বাবাকে যাকাত দিতে পারবে না, তার মাকে যাকাত দিতে পারবে না, দাদাকে, দাদিকে, নানাকে, নানিকে, এরকম উপরের দিকে পর নানা, পর নানি, পর দাদা, পর দাদি, এদেরকে দেওয়া যাবে? বলেন। এবং যাকাত দিতে পারবে, আপন ভাইকে দিতে পারবে। ভাই গরিব, বোন গরিব, চাচতো ভাই, জ্যাঠতো ভাই, ফুফাতো ভাই, শ্বশুর শাশুড়ি দিতে পারবে, কোনো সমস্যা? এখন যদি আপনি আপনার নিজের যেই ভাইকে যদি বলেন জাকাতের টাকা ধরেন, উড়াই ধরে মারবেনি? বলেন, বলেন, মারবে? এই যদি মনে করেন পথের ভিখারি হয়, আপনি ভাই যদি কোটি টাকার মালিক হন, আর আপনি যদি বলেন, "ভাই, তোমাকে 1 লক্ষ টাকা জাকাতের টিয়া দিছি", নিবেনি কন? এই জন্য ইসলাম কত সুন্দর, বলে কি, তোমার ভাই অসহায়, জাকাত বলি দেওয়ার প্রয়োজন নাই, তুমি নিয়ত করো জাকাতের টাকা তাকে নিয়ে দাও, ভাই এগুলো খরচ করো, মনে মনে নিয়ত করেছো জাকাত আদায় হয়ে যাবে।
ইসলাম সহজ না কঠিন? সহজ। এই জন্য ভাইকে, বোনকে, নিকট আত্মীয়দেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যদি আপনি আটা গম দিয়ে দেন 110 টাকা, আর যদি আপনি যব দিয়ে দেন তাহলে 530 টাকা। বলেন কত? 500। আর যদি আপনি কিশমিশ দিয়ে দেন 1980 টাকা। 4 নম্বর যদি খেজুর হয়, মধ্যম হিসাব করেছে যে 2300 আপনার 10 টাকা। কত? 2300। আর যদি পনির হয় 2805 টাকা। এখন যে বিত্তশালী, প্রভাবশালী সবাই বলে, "হুজুর, সর্বনিম্ন সদকায়ে ফিতরটা কতটুকু?" কোন রকম দায়িত্ব খালাস করে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যে সমস্ত কথাগুলো বলা হয়েছে, যাকাত দিব তো ইনশাআল্লাহ? যাকাত মাল দিছে কে? আল্লাহর দেওয়া মাল থেকে আপনি শতকরা 2.5 টাকা। বলেন, শতকরা কত? আপনি 1 লক্ষ টাকার যদি 2500 টাকা দান করেন, আর বাকি টাকাগুলো পবিত্র হবে, আর নচেত এগুলো ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ কন। আল্লাহ আমাদেরকে যাকাত দিব মাল পবিত্র করার লক্ষ্যে, যাকাত দিব বরকত অর্জন করার লক্ষ্যে, যাকাত দিব আল্লাহর বিধান হিসাবে, যাকাত দিব এটা ইসলামের একটা স্তম্ভ, এই হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।